3 ফুট 4 ইঞ্চির এই ছোট শেখকে কে বা নাই চেনে? তাকে শুধু আরবের লোকেরা চেনে তা না, পুরো ওয়ার্ল্ডের মানুষেরা তাকে দুবাইয়ের ছোট শেখ নামে চেনে। এই শেখ নিজেকে সবসময় হাসি খুশি রাখতেন আর জীবনযাপন করতেন বিলাসিতা। তিনি নিজেকে সোশ্যাল মিডিয়া সর্বদা ব্যস্ত রাখতেন। টিকটক নামের অ্যাপে অনেক জনপ্রিয়তা অর্জন করে ফেলেছিলেন। আর সকল উপার্জন আসতো সোশ্যাল মিডিয়া থেকে। কিন্তু আজ আর এই ছোট শেখ এই পৃথিবীতে নেই। রেখে গেছেন স্ত্রী সহ এক সন্তানকে, সাথে প্রচুর সহায় সম্পদ। এই ছোট শেখের স্ত্রী শেখকে নিয়ে সর্বদা মেতে থাকতেন সোশ্যাল মিডিয়াতে। শেখ 3 ফুট 4 ইঞ্চির হলে স্ত্রী কিন্তু মোটেই কোনো কিছুতে কম ছিল না। অন্যান্য Dubai রাজকন্যাদের মতো খুবই সুন্দরী ছিলেন শেখের স্ত্রী। শেখের স্ত্রী শেখকে সর্বদা কুলে পিঠে নিয়ে ঘুরে বেড়াতো আর উপভোগ করত বিলাসবহুল জীবনযাপন। শেখকে স্ত্রীর পাশে একটা ছোট্ট বাচ্চা মনে হলেও কিন্তু তা নিয়ে কোনো অভিযোগ ছিল না Dubai শেখের স্ত্রীর। কারণ শেখের অনেক সহায় সম্পদ, তা একমাত্র উত্তরাধিকারী তার স্ত্রী। শেখকে নিয়ে সংসার করে একটি সন্তানও জন্ম দিয়েছেন স্ত্রী। এখন আর শেখ নেই, তবে জীবনযাপন করছেন শেখের স্ত্রী ও বাচ্চা।